আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত গ্রাহক, আজকে আমি দেখাবো যে আপনি কীভাবে মাইরবি অ্যাপ থেকে প্যারেন্ট নাম্বার ডিলিট করবেন। তো ফ্যামিলি প্যাক নেওয়ার জন্য কয়েকটা শর্ত আছে। প্রথমত, আপনার সিমে লোন থাকা যাবে না। যদি আপনার সিমে লোন থাকে তাহলে কিন্তু আপনি কোনো ফ্যামিলি প্যাক পাবেন না, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার সিমে দুই তিন টাকা পাঁচ টাকা ব্যালেন্স থাকতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার সিমে টাকার মেয়াদ থাকতে হবে। এরপরে হচ্ছে যদি আপনি আগে ফ্যামিলি প্যাক কিনে থাকেন, যদি আপনি এক মাস আগে ফ্যামিলি প্যাক কিনে থাকেন তাহলে আপনাকে কিন্তু মাইরবি অ্যাপ থেকে প্যারেন্ট নাম্বার ডিলিট করতে হবে। তো কীভাবে প্যারেন্ট নাম্বার ডিলিট করতে হবে এই ভিডিও দেখাবো, ঠিক আছে। প্রথমে দেখেন আমার সিমে কিন্তু পাঁচ টাকা ব্যালেন্স আছে, এখানে আপনার দুই তিন টাকা ব্যালেন্স থাকা লাগবে। এরপর হচ্ছে এখানে দেখেন টাকার মেয়াদ থাকতে হবে। এ দেখেন আমার কিন্তু সিমে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত টাকার মেয়াদ আছে, ঠিক আছে। তো এরকম টাকার মেয়াদ থাকতে হবে এবং সিমের লোন থাকা যাবে না, দুই তিন টাকা ব্যালেন্স থাকতে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে যদি আপনি আগে ফ্যামিলি প্যাক কিনে থাকেন, ফ্যামিলি প্যাক কিন্তু রবি নাম্বারে এক মাসে একবার যায়, ঠিক আছে, আর এয়ারটেল নাম্বারে দুই মাসে একবার যায়। যদি আপনার এক মাস হয়ে যায় তাহলে কিন্তু আপনার ফ্যামিলি প্যাকের প্যারেন্ট নাম্বার ডিলিট করতে হবে। তো প্যারেন্ট নাম্বার ডিলিট করার জন্য আপনি কি করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপে গিয়ে দেখবেন এখানে কিন্তু একটা মাইরবি অ্যাপের লিঙ্ক দেওয়া আছে। এই দেখেন পুরাতন মাইরবি অ্যাপ, ঠিক আছে। আপনার প্লে স্টোরে যে মাইরবি অ্যাপ আছে ওই অ্যাপটা আপনি ডিলিট করে দিবেন, ঠিক আছে। ওই অ্যাপটা আপনি ডিলিট করে আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে আপনি হচ্ছে আমাদের এই পুরাতন অ্যাপটা ডাউনলোড করবেন। টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আপনি কিন্তু এই অ্যাপটা পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু অ্যাপের লিঙ্ক দেওয়া আছে। অনেক সময় দেখা যায় কি আমাদের বিভিন্ন মেসেজের কারণে এই লিঙ্কটা উপরে চলে যায়, ঠিক আছে। উপরে চলে গেলে কোনো সমস্যা নাই কি আপনি এক ক্লিকে আমাদের এই মাইরবি অ্যাপটা পেয়ে যাবেন। কীভাবে পাবেন, এই দেখেন এখানে কিন্তু একটা পিন করার একটা অপশন আছে। দেখেন এখানে একটা পিন আছে না, এই পিন করার ডান দিকে লেখা আছে ওল্ড মাইরবি অ্যাপ, ঠিক আছে। আপনারা হচ্ছে এখানে ক্লিক করবেন। যখন অনেকগুলো মেসেজ আসে আপনার এই মাইরবি অ্যাপটা পিছনে চলে যাবে, তখন আপনারা এই পিনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার এই মাইরবিটা সামনে চলে আসছে, মাইরবি অ্যাপটা সামনে চলে আসছে, ঠিক আছে। এরপরে কি করবেন, আপনি হচ্ছে এই অ্যাপটা ডাউনলোড করবেন। অবশ্যই আগের অ্যাপ ডিলিট করে দিবেন, ঠিক আছে। প্লে স্টোর থেকে আপনি যে অ্যাপ ডাউনলোড করছেন ওই অ্যাপটা ডিলিট করে এরপরে হচ্ছে আপনি এই অ্যাপ ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনার হচ্ছে মাইরবি অ্যাপে লগ ইন করবেন। যেই নাম্বারে আপনি ফ্যামিলি প্যাক কিনবেন সেই নাম্বারে আপনি মাইরবি অ্যাপ ডাউনলোড করবেন। ডাউনলোড করে যেই কাস্টমারের যেই নাম্বার আছে, কাস্টমারের নাম্বার বা আপনার নাম্বার, ওই নাম্বারটা আপনি হচ্ছে লগ ইন করবেন। লগ ইন করার পরে দেখেন এই যে এখানে কিন্তু একটা অপশন আছে my family, ঠিক আছে। এই my family উপর ক্লিক করবেন। অনেক সময় আমাদের my family অপশনটা কিন্তু নিচে চলে যায়, সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করতে পারেন। এই যে আরও দেখুন এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে সবগুলো অপশন একসঙ্গে দেখাবে, ঠিক আছে। এরপরে আপনি এখান থেকে My family অপশনটা বেছে নেবেন। এই দেখেন প্রথমে লেখা আছে ইন্টারনেট প্যাক্স, এরপরে হচ্ছে বান্ডেল, মিনিট প্যাক্স, এরপরে আছে ইজি প্ল্যান, ঠিক আছে, বিভিন্ন অপশন আছে। আপনারা এখান থেকে মাইরবি অ্যাপের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু একটা প্যারেন্ট নাম্বার আছে। দেখেন এই যে এই যে এই নাম্বার থেকে কিন্তু একটা প্যারেন্ট নাম্বার আছে, এই প্যারেন্ট নাম্বারটা ডিলিট করতে হবে। এই দেখেন উপরে লেখা আছে আপনার প্যারেন্ট, ঠিক আছে, এই আপনার প্যারেন্ট নাম্বারটা কিন্তু নিচে দেওয়া আছে। এই ডান দিকে দেখেন একটা অপশন আছে ডিলিট, ঠিক আছে, আপনারা হচ্ছে এই ডিলিট উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু একটা নোটিশ আছে যে আপনি কি আপনি কি নিশ্চিত আপনি এই ফ্যামিলি, বারবার কল আসতেছে তো, তো আপনার এখানে নোটিশ আসবে যে আপনার এই ফ্যামিলি প্যাকটা কি আপনি ডিলিট করতে যাচ্ছেন, এরকম একটা নোটিশ আসবে। আপনারা কী করবেন, এখানে দেখেন লেখা আছে নিশ্চিত করুন, ঠিক আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার প্যারেন্ট নাম্বারটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন এখানে আমার প্যারেন্ট নাম্বারটাকে ডিলিট হয়ে গেছে গা। এখন আমি কিন্তু এখানে মাই ফ্যামিলিতে ক্লিক করলে আমার কিন্তু কোনো প্যারেন্ট নাম্বার নাই, ঠিক আছে। এরপরে আমি কি করব, এখন আমি যদি এই নাম্বারে অফারটা হিট করি তাহলে কিন্তু অফারটা পেয়ে যাবো, ঠিক আছে। আশা করছি আমার কথা বুঝতে পারছেন। যারা হচ্ছে একই নাম্বারে এক মাস পর পর ফ্যামিলি প্যাক কিনবেন তারা অবশ্যই আমাদের মাইরবি অ্যাপটা ডাউনলোড করে এরপরে my family option থেকে আগে প্যারেন্ট নাম্বার ডিলিট করবেন, এরপর হচ্ছে আপনি অফার কিনবেন। এই প্যারেন্ট নাম্বার যদি থাকে তাহলে কিন্তু আপনি অফার কিনতে পারবেন না, ঠিক আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।